বাসীর নয়ন মণি আব্দুল হাসিম ভাই, আসামবাসীর নয়ন মণি আব্দুল হাসিম ভাই, হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই, হায়রে হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই। আসামবাসীর নয়ন মণি আব্দুল হাসিম ভাই, আসামবাসীর নয়ন মণি আব্দুল হাসিম ভাই, হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই, হায়রে হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই। আব্দুল হাসিম কইলে হায়রে দেশবাসীয়ে চিনইন তানে, আব্দুল হাসিম কইলে হায়রে দেশবাসীয়ে চিনইন তানে, বাড়ি উনার উজান কুফাতে সবারে জানাই, বাড়ি উনার উজান কুফাতে সবারে জানাই। হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই, হায়রে হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই। আসামবাসীর নয়ন মণি আব্দুল হাসিম ভাই, আসামবাসীর নয়ন মণি আব্দুল হাসিম ভাই, হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই, হায়রে হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই। আব্দুল হাসিম ভাইর ভিডিও দেখলে লাইক কমেন্ট করইন সকলে, আব্দুল হাসিম ভাইর ভিডিও দেখলে লাইক কমেন্ট করইন সকলে, শেয়ার করে পাশে থাকেন সবাইরে জানাই, শেয়ার করে পাশে থাকেন সবাইরে জানাই। হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই, হায়রে হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই। আসামবাসীর নয়ন মণি আব্দুল হাসিম ভাই, আসামবাসীর নয়ন মণি আব্দুল হাসিম ভাই, হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই, হায়রে হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই, হায়রে হাসিম ভাইয়ের ভিডিও হায়রে দেখিবেন সবাই।